আল্লাহ তাআলা বলছেন যারা বলবে আমার রব হচ্ছে কে? আল্লাহ, এর উপরে দৃঢ় পথ থাকবে যে আল্লাহকে রব মেনেছি তারই ইবাদত করব, কারো কাছে কিছু চাইবো না, আমি আমার রবের কাছে শুধুমাত্র ভরসা করব, কারো উপরে ভরসা করি না। এই ব্যক্তি মরার সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসবে যে জান্নাতের সুসংবাদ আছে। বলবে তোমার কোনো ভয় নেই, তোমার সন্তানের জন্য তোমার ভয় করার কোনো কারণ নেই। প্রিয় ভাইরা, সন্তানের জন্য ভয় করার কারণ নেই কথাটা বুঝছেন কিনা একটু বুঝাই বলুন। আপনার নাম শুনেছেন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ, নাম শুনছেন না? যাকে অনেকে আরো খলিফাতুল মুসলিমিন বলে না, পঞ্চম খলিফা বলে। যদিও পঞ্চম খলিফা উনি না, পঞ্চম হচ্ছে হাসান ইবনে আলী। পঞ্চম খলিফা তিনি অনেক সময় ছিলেন এই জন্য, এবং 2 বছর অনেক সময় তিনি অনেক সংস্কার করেছেন এই জন্য। কারণ আমরা জানি আলী রাদিয়াল্লাহু পরে খলিফা হয়েছেন কি হাসান, উনি পঞ্চম হবেন হিসাবে। এটা আমাদের সমাজের মধ্যে প্রচলিত পঞ্চম হয়ে গেছে আর কি। মানে যেহেতু ওনারটা ছিল একটা বিশাল সমস্যার পরে উনি একটা সমাধান করেছেন, এই জন্য তার সুনাম আছে। তিনি যখন মারা যান সন্তানদের জন্য 10টা দেরহাম রেখে যেতে পারেন নাই। কিন্তু ইমাম বলতেছেন সাহাবী যে আমি এই সন্তানদের দেখেছি প্রতিদিন 10,000 দেরহাম সদকা করতে পারত তারা। এর অর্থ কি? আপনি ধনী বানিয়ে গেলেই সন্তান ধনী থাকবে তা কিন্তু না। আপনার সন্তান উড়ে দিয়ে কি হইতে ফকির হয়ে যেতে পারে, পারে না? হঠাৎ করে সব ডুবে শেষ হয়ে যেতে পারে। এরকম বহু দুনিয়া, নইলে কেবল ধনীর ফোলা ধনী হইতো, তা তো হয় না। অনেক সময় গরিবের ফোলা ধীরে ধীরে ধনী হয়ে যায়। তারপর তিনি বলেছেন, বর্ণনাকারী বলছেন যে আমি আরেকটা জিনিসও দেখেছি, হিশাম ইবনে আব্দুল মালিক, যিনি খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের পরের খলিফা ছিলেন, দুইজন পরে, তারপরে ইয়াজিদ ছিলেন, তারপর হিশাম। তিনি সন্তানের জন্য এমন সম্পদ রেখে গেছেন, সকালে তারা যে কাপড় পরতো বিকেলে কাপড় পরতো না, হাজার হাজার দেরহাম রেখে গেছেন। কিন্তু আমি তাকে দেখেছি রাস্তার পাশে দাঁড়িয়ে ভিক্ষা করতে, কোনো পয়সা তাদের ছিল না, খাবার ছিল না। তো দেখা গেল যে আপনি সন্তানের জন্য কি রেখে গেছেন বড় কথা নয়, সন্তানকে কি বানিয়ে গেছেন সেটা বড় কথা। আপনার সন্তানকে সম্পদ বানিয়ে যান, সন্তানকে সম্পদ দিয়ে যাবেন না। কথা বুঝতে পারছি? এমন সম্পদ বানাবেন যেই সম্পদ দুনিয়াতে থাকলেও আপনার জন্য লাভ, বুঝছেন কিনা? দুনিয়াতেও আপনার উপকার করবে, আখিরাতে আপনি চলে গেলেও আপনার সম্পদের দরজা বন্ধ হচ্ছে না। একটা দলিল হাদিস বলি শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যখন মারা যায় তার তিনটি জিনিস ব্যতীত সব কাটা হয়ে যায়, দুনিয়া থেকে সম্পর্ক বন্ধ হয়ে যায়। এই তিনটি জিনিস, একটি হচ্ছে সাদাকাতুন জারিয়া, সদকা জারিয়া। সদকা জারিয়া অর্থ বুঝেননি? যেটা থাকে বন্ধ হয় না, যেমন পানির নলকূপ, যেমন মসজিদ, যেমন মাদ্রাসা, যেমন দ্বীনি প্রতিষ্ঠান। এইটা যদি আপনি করে যেতে পারেন, এটা কিন্তু আর বন্ধ হয় না, এটা যতদিন থাকবে ততদিন। হ্যাঁ, কোনদিন এটা বন্ধ হয়ে যায়, পানি আসা বন্ধ হয়ে গেছে, মসজিদ বন্ধ হয়ে গেছে, মানুষ নাই, সেটা আলাদা কথা। যতদিন নামাজ পড়ো ততদিন আপনি সদকা জারি হয়ে থাকবে। আল্লাহু আকবার।
তাহলে একটা হচ্ছে এটা। দ্বিতীয়টা হচ্ছে ইলমুন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান রেখে গেছে উপকৃত হয়। যেমন ধরেন এই লোকে একটা তাফসীর রেখে গেছে, তাই না? একটা তাফসীর আছে আমার হাতে। এই লোক যত মরে গেলেও তার, আমি যদি পড়ি সওয়াব পাবেন, আপনি পড়লে উনি সওয়াব পাবে কবরে। কমতেছে? কমতেছে না। আমি আপনাদেরকে ওয়াজ করে শোনাচ্ছি, আমি সদকা জারিয়ে সওয়াব পাবো যদি আপনি আমল করেন, আপনার অন্তরে আল্লাহর কথা মনে হয়। আমি আমার উস্তাদের কাছে শুনছি, উস্তাদ কিন্তু কবরে বসে পাইতেছে। আমার উস্তাদরা বেশিরভাগ মারা গেছে, কবরে বসে পাইতেছেন, কারণ আমি যে কথা বলতেছি এই জন্য। আর 3 নম্বর হচ্ছে নেক সন্তান। নেক সন্তান যদি তৈরি করতে হয় তাহলে নেক জায়গা লাগবে কিনা, ভালো জায়গা লাগবে কিনা? খারাপ জায়গায় নেক সন্তান তৈরি হয় না। ভালো জায়গা হচ্ছে আল্লাহর দ্বীন যেখানে শেখানো, সেটা একটা মাদ্রাসা থাকবে যেখানে সন্তান পড়বে। আপনার নেক সন্তান যদি নেক হয়, সে যত কিছু করে সবগুলো সব আপনার কবরে পৌঁছে থাকবে। বুঝছেন কিনা কথাটা? এবং হাসরের মাঠে আপনি বলবেন এত আমল আমার কোত্থেকে আসলো, আমি তো এত আমল করি নাই। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন বলা হবে তোমার সন্তানের ইস্তেগফারগুলি আল্লাহর কাছে ক্ষমা চাইছে, এগুলি তোমার এখানে এসে যোগ হয়ে গেছে। আল্লাহ। আমার উস্তাদ জি শেখ সুলাইমান সালিমুল্লাহ রহাইলি, মুসলিম নবীর উস্তাদ, তিনি বলতেন যে তোমরা তোমার সন্তানকে নিজে সূরা ফাতিহা পড়াবা। কেন বলছেন? সন্তান যতদিন সালাত আদায় করে অতদিন সদকা জারিয়া কবরে যাবে প্রতি রাকাতে। কারণ সূরা ফাতিহা দিয়েছে সালাত আদায় করতে বাধ্য প্রতি রাকাতে। বলছি প্রতি রাকাতের সওয়াব কবরে চলে যাচ্ছে আপনার, কারণ আপনি সূরা ফাতিহা শিখেছেন তাকে। দেখছেন কিনা? আপনি যেটা শিখাবেন ওটা উপকার পাচ্ছেন, কিন্তু দুনিয়ার আগডুম বাগডুম গোড়াডুম পড়ালে কিন্তু কিছু যাবে না, ওইটা যাবে না কবরে। কিন্তু আপনি তাকে যদি কোনো সূরা ফাতিহা শিক্ষা দেন, এটা কবরে চলে যাবে, ঠিক কিনা? একটা সন্তানকে তৈরি করলে আপনি একদিকে সদকা জারিয়া হবে, একদিকে ইলমের কাজ হবে, একদিকে নেক দোয়া হবে, তিনটেই হয়ে যাবে। বুঝছেন কিনা? টাকা দিলে টাকার সদকা হতো, এলেম দিলে এলেমের সদকা হতো, কিন্তু সন্তানকে যদি কোনো মানুষ করে যেতে পারে, আলেম বানিয়ে যেতে পারে, অত আলেম একবার পুরা না হোক, সে কোরআন পড়ে বুঝতে পারে, অর্থ করতে পারে, আমল করে গেছে, যতদিন আমল করে যাবে ততদিন সদকা জারিয়া হবে আপনার জন্য, ততদিন আপনার ইলমের সওয়াব আপনি পাবেন, কারণ আপনি সূরা ফাতিহা শিখিয়ে দিয়েছেন তাকে। 3 নম্বর, আপনি এই এক সন্তানের দোয়া আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে একটা সন্তানকে সম্পদ বানানোর যে উপকার, এটা আপনি বুঝতে পারেন এখন, ঠিক কিনা বলেন? তাহলে সম্পদ না দিয়ে সম্পদ বানিয়ে ফেলেন। যত সম্পদ বানাবেন তাকে, সেটা আপনার জন্য আখিরাতের কাজ দিবে। এমন কি শোনেন, আপনার সন্তান কোরআন শিখেছে, কোরআনে কারীম শিখেছে, কোরআনে কারীম যদি শিখে থাকে, মুখস্থ করে থাকে, আপনি যদি সেটার কারণ হয়ে থাকেন যে তাকে মসজিদে নিয়ে গেছেন, মাদ্রাসায় নিয়ে গেছেন, যেখানে কোরআন মুখস্থ করে সেখানে নিয়ে গেছেন, তাহলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে তা আপনাকে এবং আপনার স্ত্রীকে দুজনে যে যা কষ্ট করে খাবার রান্না করে দিচ্ছেন, অর্থাৎ যে মা এবং যে বাবা সন্তানকে দ্বীনই পড়ানোর জন্য, কোরআন পড়ানোর জন্য ব্যবস্থাপনা করেছেন, হাসরের মাঠে তাকে সুন্দর কাপড় পরানো হবে, যাকে দেখে সবাই বলবে যে আপনার এত সুন্দর কাপড় কোত্থেকে পাওয়া গেল। আপনি কি কথাটা কত মর্যাদা বুঝছেন? আপনার সন্তানের জন্য আপনার মর্যাদা বৃদ্ধি পেয়েছে হাসরের মাঠে। এইটা হতে পারে শুধুমাত্র ওই সময় সন্তান যখন আপনার সম্পদ হয়ে যাবে, আপনার অতিরিক্ত সম্পদ রেখে যাননি, কিন্তু সন্তানকে সম্পদ বানিয়ে গেছেন। এর বাইরে তাকে যত চাকরি দেন না কেন, যত বড় আপনার সন্তানের বলেন যে আমার সন্তান এসি, ডিসি, এসপি ইত্যাদি, দুনিয়ার এখন কত কিছু আছে না, আমার সন্তান এইটা ওইটা, এগুলি শুধু তারই হবে, এটা মুখের দুনিয়া বলা হবে। আখিরাতে আপনার সন্তান আপনার জন্য কিছুই রেখে যেতে পারবে না, আপনার জন্য কিছু যাবে না। এমনকি যদি গুনাহের আপনি কারণ হন, তাহলে কিন্তু গুনাহও যাবে। আপনার নাম শুনেছেন আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, আপনাদের কাছেই ছিলেন। তিনি মাঝে মধ্যে বলতেন যে গুনাহে জারিয়া, আমার খুব কাছের মানুষ, ওনার এখানে আমি থাকি এখন বেশিরভাগ সময় ওই সুন্নাহ ট্রাস্টে। তো উনি বলতেন সব সময় যে গুনাহে জারিয়া, গুনাহে জারিয়া মানে হারামটা রেখে গেলেন তো গুনাহটা হবে। আপনার সন্তানকে আপনি একটু দুষ্ট বানাই গেছেন, চোর সত্তা বানাই গেছেন, ইচ্ছা করে বানাইছেন, ইচ্ছা করে তাকে হারাম শিক্ষা দিচ্ছেন, সুদ কষা শিক্ষা দিচ্ছেন, দিন শিক্ষা দেন নাই। সে যতদিন হারাম কাজগুলি করবে ততদিন আপনার কবরে কি যাবে? সওয়াব যাবে, গুনাহ যাবে, গুনাহে জারিয়া যাবে। মানে যতদিন অন্যায়টা করবে ততদিন পড়ে থাকবে। যদি সে তওবা করে সে বেঁচে গেল, কিন্তু যতদিন অন্যায় করে যাবে ততদিন সে গুনাহে জারিয়া আপনি পাবেন কবরে বসে। আপনি ঘরে একটা বিশাল বাক্স রেখে গেছেন, চিন্তা করে দেখুন, আপনাকে আমি জোর করবো না, আপনারা শিক্ষিত মানুষ। একটা বাক্স রেখে গেছেন, বাক্সটা চিনেন তো? কি বাক্স এটা? হ্যাঁ, টিভি, বুঝছেন তো? এখন আর বাক্স লাগে না, এখন হাতের মুঠোর ভিতরে একটা আছে। এটা আরো বড় শয়তান। এটার মাধ্যমে আপনার সন্তান নষ্ট হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আপনার সন্তান এখনো লেখাপড়া করতে চায় না, সারাক্ষণ এটা টিভি টিভি থাকতে চায়। আপনার সন্তান চাচারে চিনে না, চাচিরে ইয়ারে চিনে না, ফুফুরে চিনে না, আছে না? সারাক্ষণ বসে বসে টিভি, কারো কথা বলতে চায় না, এটা নিয়ে দৌড় দেয়, এটা নিয়ে এদিক করে, এটা করে, এমবি না পাইলে পাগল হয়ে যায়। এই যে হারামের মধ্যে তাকে ডুবিয়ে দিচ্ছেন আপনি, যতদিন এ হারামের ভিতরে থাকবে আপনি গুনাহে জারিয়ে ভুগতে থাকবেন।
এই জন্য সন্তানের হাতে কখনো অ্যান্ড্রয়েড সেট তুলে দিবে না যতক্ষণ পর্যন্ত সে বিবেকবান না হয়। বিবেকবান বুঝেন কিনা? অর্থাৎ সে তখন হালাল হারাম চিনার মতো, হারাম পরিত্যাগ করার মতো বিবেকবান হবে, তখন তাকে দিতে পারবে। এর আগ পর্যন্ত ইচ্ছা করে তুলে দিলে আপনি গুনাহে জারিয়ে করলেন, আপনার গুনাহ জারিয়ে চালু হয়ে গেছে, অর্থাৎ আপনার গুনাহ চালু হয়ে গেছে, আপনার এই গুনাহ বন্ধ হচ্ছে না যতদিন পর্যন্ত সেটা এটা বাদ দিচ্ছে। দয়া করে সন্তানের হাতে কখনো কি দিবেন না, অ্যান্ড্রয়েড সেট দিবেন না, কারণ সেইটা দিয়ে যে কোনো সময় হারাম দেখতে পারে। বাচ্চাদেরকে অনেকে খাওয়ায়, দেখছেন না? খাওয়ানোর জন্য কি দেন? গান গান টুন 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 বাজাচ্ছে, এটা দিচ্ছেন, ঠিক না? এরপরে সেইটা তার আসক্ত হচ্ছে, তার কাছে কোনোদিন মনে হবে না গান হারাম, এটা কি আবার? আমি তো সারা ছোটকাল থেকে শুনে এসেছি, বুঝলেন কিনা? গান তো হারাম না, হারাম সন্দেহ আছে? সন্দেহ নাই। কিন্তু আপনার সন্তানকে এমন একটা সময় আসবে তার কাছে মনে হবে কিসের হারাম, আমি তো সারা জীবন শুনে এসেছি, কিছু হয় না, হুজুররা বেশি বাড়াবাড়ি করতেছে। কিন্তু আপনি যে তাকে দিচ্ছেন, আপনার কবরে কিন্তু গুনাহ চলতে থাকবে। এই জন্য বাসায় একটা বাক্স আছে, আমি অনুরোধ জানাবো অন্তত আপনি গুনাহ জারিয়া থেকে বাঁচার জন্য এই বাক্সটা সরিয়ে ফেলবেন।